বেড়া ছাগলে আমার লাখটার বাগানটা খাইয়ে লেছে, মনে হয় ধরে ছাগল ধরে মারি দি মারি, আমার এখন গায়ের হয়েছে না, সব পিছিয়ে বিলি হালাইছে। এ সমস্যা।
আসসালামু আলাইকুম চাচা মিয়া,
ওয়ালাইকুম সালাম। কেডা
আমি আইছিলাম একটু আমার দাঁড়ি একটা কামড়ি কলে বাজাইতে চাই।
কিনলে কিয়া? কামড়ি আমি কামড়ি তো খালি কামড়ি কলে বাজান না, খালি কামড়ি কল ছাড়া তো আমি বোঝেন না কিছু।
হ্যাঁ
তা কার কামড়ি কল?
বুঝি না, ওই আপনার ওই মানে আপনার আপনার না আপনার না আপনার না আপনার পোলার পোলার
এ কি কইলেন? আমার বুড়ো আলে কামড়ি কলে বাজাইছেন কি? এই এখন অল্প বয়সে আমার পোলা বিয়ে হতে চায়, চলে একটু পোলা এখন দুধ পানি নাক দিলে সাপ দিলে এক সালে পোলা বিয়ে হতে চায় না।
আপনার চাচা মিয়া এখন আপনার পোলার বয়স হয় না, আর আপনার পোলার বিয়ের লোকে। চাচা মিয়া আজকাল যে যুগ, পোলা বিয়ে করাই গেলাম, কোনানে আমার একটা কারবাজাই হেলাইবে।
হ্যাঁ আসলে আপনি একটা ভালো কথাই কইছেন, দুর্নাম বদনামের অভাব নাই। আমি পোলা জন্ম দিয়েছি ঠেকছি, এখন তো কোন আবার অঘটন ঘটাইলে মান সম্মান খুন যাইবে না।
হ্যাঁ তার সাথে বিয়ে করাই দেওয়া ভালো।
হ্যাঁ আপনার কত কোনো ভালো মাইয়াটি আছে?
বেমালা ভালো মাইয়া আছে, কয়টা লাগবে? এক ডজন আছে, এক ডজন, এক ডজন আছে।
এক ডজন। বাবা ভাই আমার চাচা আমার এত লাগবে না, আমার একটা হইলে হইবে না, যদি এরকম হয় তাহলে ঠিক আছে দেই, তাহলে আপনি একটা ভালো মাইয়ে দেখেন, আমি হেলে পোলা যদি এরকম হয় তাহলে আমি বিয়ে করাম।
হ্যাঁ তা মাইয়ের বাপের কথা কাজ ঠিক করবো, আপনারা যাইবেন কবে?
আচ্ছা আমি কথা কন, আমি আমি জানাইতেছি, আমি একটু আমার দুই চারজন বর দরকার আছে, আমার বোঝার দরকার আছে। তা পোলাটা বাড়ি যার একটু থাকে না, কাম কাজ করে না, বুঝছেন? তা যদি আমি যদি আমরা একটা জল বাজাই দিয়ে নে তাহলে কাম কাজ ভালো করবে আমি, বুঝছেন?
আজকাল যে যুগ, কোনানে কি কারবাজাই হেলাইবে, তার সাথে তাড়াতাড়ি বিয়েই করাই দেন। চাচা মিয়া তাই কাইল হলে আপনি জানাইন
হ্যাঁ হ্যাঁ আমি জানাবো না, তাই বইবেন পান খাইয়ে যান, পান টান খাইয়ে এবার যান।
না, পাটান আমি খাবো না চাচা মিয়া, আমার কাম আছে, আমি যাই, আপনি কাল জানাইন।
আচ্ছা
ভাই কথা কাজ তো সব ঠিক চাচা মিয়া, এখন আমরা মাইগো দেখলেই তো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আগে মাইয়ে কোথায় আন আগে।
ভাইজান আপনি আপনার বোন তো
নাস্তা পানি করেন দেখাই।
নাস্তা পানি আল্লাহর কাছে হইলে আপনার সম্বন্ধ হইলে হেকালে আগে মাইগো দেই, এইবার ওইবেন আপনি যাইয়া আপনি যাইয়া মাইগো একটু দেখেন।
হ্যাঁ নাস্তা পানি হইবেন আগে মাইয়ে দেই, আমাকে মাইয়ে দেখাও, মাইয়ে দেখাইলে এবার আমরা নাস্তা পানি করবো অনেক।
এই এনে বাবা না, এন বাবা
বউ এখানে বউ।
আপনি আপনি এন দাঁড়ে বান, আমি এই পেছনে বলি।
আচ্ছা কই তা একটু মাইক দেখাও।
এই দুদু
পছন্দ হয়েছে দুদু?
আচ্ছা জানা মনে আমরা।
না আব্বা, মাইয়া আমার পছন্দ হয়েছে, আমি বউ নলে এনতে যাবো।
এ বেটা তুই থাম, তুই থামবি, এত বেদি হয়ে গেছ কা, থাম, দেখ কিলে ব্যাপারটা।
আপনি কোন পোলা বিয়ে করবেন না পোলাকে পছন্দ হয়েছে তা আমার বোনের বিয়ে দিয়ে এইবারে ছাড়মু আমি।
ওরে সুবহান, এটা গরু না আর গরু, এটা এই এত বড় মাইয়া আবার এটি পোলার লাগে নমু।
এককালে বিয়ে না করে যাইতে পারবেন না হেন দিয়া।
এই যে আমার বউ।
আচ্ছা কি বউ, কার বউ? মেয়ে দেখলে কি বউ বউ মনে হয়?
তুমি তো আমার বউ, এতদিন তোমাকে আমি খুঁজেছি, তুমি আমার সাধনা, তুমি আমার বাসনা।
এই মেয়া, মাই দেখলে কি বউ মনে হয়?
ও আব্বা, এদিকে আন, দেখে যান মোর বোনের কে রাখি জানি হরে।
এ কে কোথায় আসো, আমাকে বাঁচাও, এই ছেলে আমাকে মেয়ে।
কি হয়েছে? মাইকো ডিস্টার্ব করে,
এই কি হইছে? থাম, এই কি হইছে?
মাইকো ডিস্টার্ব করে, মেয়েদের ডিস্টার্ব করে রাস্তায় বইয়া,
কি হইছে? কি তুমি ডিস্টার্ব করছো?
কি হয়েছে?
না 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 না
হ্যাঁ,
হ্যাঁ
না,
তুমি রাস্তা দিয়ে ডিস্টার্ব করছো কেন? এটা আমার মেয়ে, তুমি ডিস্টার্ব কেন করলা?
মেয়েদের টিচ করছে রাস্তায় বইসা।
এখন যা হবার হয়ে গেছে বুঝছেন, আপনার মেয়েটার আমার ছেলেটার দিয়ে দেন।
রাস্তাঘাটে যে পোলাপানে উত্তপ্ত করে মেয়েদের, হেই হেই পোলাপানের দিকে মাইয়ে দেবো
মান ইজ্জত তো সবারই আছে, যা হবার হয়ে গেছে আপনার মাইয়াকে আমার পোলাটি দিয়ে দেন।
না বউ, যে অরকম তো ইয়ে গেছে, এখন রাস্তায় বইয়া বা ইজ্জত কইেন না, বাপ পোলার বাপের লগে বন আপনি বইয়া কি করা যায় দেখ।
আপনার মাইয়াকে দেন ভাই, ভালো হইবে বুঝছেন। আপনার মাইয়া আমার মাইয়ের মতো থাকবে বুঝছেন
না, এক কোনোদিনও দেওয়া সম্ভব না। কাটতে সাগরে বাসাই দেবো।
ভাই। আপনার মাইয়া কাটা লাগবে না, মাইয়া খুব সুখে থাকবে, শান্তিতে থাকবে।
না ভাই দেন, বিয়ে হতে পারে না এই জন্য মনে হয় একটু রাগ করছে বুঝছেন, তো দেন মিলেই দেন।
মাশাল্লাহ, জামাই তো আসলে ভালোই চিনে। যাও বেয়াই, আপনি যখন খুশি আমিও খুশি।
ঠিক,
আপনার ছেলে দেখিয়া যাই হোক, পাগলামি পোলাপান থাকলে করি, যাও আমিও মিলেই দিলাম।
হয় হয় হয়
মাশাল্লাহ, আল্লাহ দিলে আমার জামাইকে পছন্দ হয়েছে, বউ তো আপনার পছন্দ হয়েছে।
হয়, মিলিয়ে দেন। আন হয় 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 হয়, বউ আমার পছন্দ, আমার মেয়ে, মেয়ে আমার মেয়ে, আমার বউ না আমার মেয়েই থাকবে।
যাক আলহামদুলিল্লাহ।
আন আমরা একটু কোলাকুলি করি, হ্যাঁ একটু কোলাকুলি করি, ভাই ভাই একটু কোলাকুলি দরকার।
আমার ছেলে, আমার ছেলে।
শেষ পর্যন্ত আমার বিয়ের কামটা হইলে আর কি।
আরে বেয়াই।